বাচ্চাদের খুব পছন্দের চিকেন রোলের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি এক টুকরা মাংস দিয়ে তৈরি করছিলাম। বাচ্চাদের টিফিনে দিলে টিফিন বক্স কিন্তু আর ফিরে আসবে না, একদমই পেট ভরে খাবে আর সবাই অনেক পছন্দ করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি 2 কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। স্বাদ মতো লবণ আর একটু ঘি দিয়ে আমি এগুলাকে ভালো করে ময়ান করে নিব। ঘির পরিবর্তে আপনারা এখানে তেলটাও দিতে পারেন, সয়াবিন তেল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। এগুলাকে আমি একদম ভালো করে ময়ান করে নিয়েছি। এরপর আমি ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে কুসুম গরম পানিও দিতে পারেন। আমার কাছে ঠান্ডা পানি দিয়ে ডোটা করলেই পারফেক্ট মনে হয়। একদম মথে মথে ভালো করে ডোটা তৈরি করতে হবে। হাতে সময় থাকলে 10 থেকে 15 মিনিট ভালো করে মথে নেবেন। যতটা মথবেন ততটা রোল কিন্তু ভালো হবে। হাতে যদি লেগে যায় তাহলে ঘি বা তেল দিতে পারেন এখানে। এটা আমি 10 মিনিটের জন্য আবার রেস্টে রেখে দিব। আমি মুরগির বুকের মাংস নিয়েছি অল্প একটু, এটাকে একদমই ছোট ছোট করে কেটে নিব। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। একদম ছোট ছোট করে কাটার পরে ধুয়ে নেব। রেস্টুরেন্টে চড়া দামে চিকেন রোল না কিনে ঘরে কিন্তু নিজেই স্বাস্থ্যকরভাবে বানিয়ে খেতে পারেন। এখানে আমি আদা রসুন বাটা, জিরা মশলা বাটা, শুকনা মরিচের গুঁড়া, লবণ, হলুদ, একটু টক দই, টমেটো সস, সয়া সস এগুলাকে দিয়ে ভালো করে মিশিয়ে আমি এটাকেও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে এবার রান্না করতে চলে আসলাম। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মাংসটাকে একদমই ভালোভাবে ভাজা ভাজা করে ফেলবো। মাংসতে আর একটু হলুদ দিয়ে নিলাম। এরপরে এখানে আমি ফুলকপি, গাজর, আলু, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি এগুলাকে দিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। হালকা যেই সিদ্ধ হয়ে আসছে এখানে আমি একটু টমেটো কুচি দিয়ে নিলাম। তারপরে আটার ভিতরে একটু পানি দিয়ে আমি আটাটাও এখানে দিয়ে দিলাম, যাতে করে সবজিটাকে একটু আঠালো ভাব আসে, আমার রোল বানাতে সুবিধা হয়। আঠালো ভাব না আসলে রোল বানাতে একটু অসুবিধা হবে। বড় সাইজের আমার 5টা রুটি হয়েছে। রুটি বানানোটা দেখালাম না, আমরা রুটি সবাই বানাতে পারি। রুটিটা একটু পাতলাও হবে না, আবার একটু ভারীও হবে না। এরপরে আমি আরেকটু আটা দিয়ে একটা বেটার তৈরি করে চারিদিক থেকে দিয়ে নিলাম। দেখলে আপনারা বুঝতে পারবেন যাতে রোলটা মাংসটা ভিতর থেকে বেরিয়ে না আসে। দেখেন আমার কিন্তু রোল বানানো হয়ে গেছে। এবার হচ্ছে ভেজে নেওয়ার পালা। আমি লো আছে এগুলাকে ভেজে নিব। এই কিন্তু সময় নিয়ে একটু ভেজে নেবেন, এপিট এপিট উল্টে একদমই লাল লাল করে ভেজে নেবেন। বাচ্চারা কিন্তু এটা খুব পছন্দ করে, আর সকালে বিকেলে নাস্তায় কিন্তু এটা খেতে ভালো লাগে। আর অতিথি আপ্যায়ন তো বেস্ট। হঠাৎ যদি কেউ চলে আসে এভাবে তাকে চিকেন রোল বানিয়ে খাইয়ে আপনিও প্রশংসা পেতে পারেন। বলতে বলতে কিন্তু আমার সবগুলা চিকেন রোল ভাজা হয়ে গেছে। দেখেন একটু বড়ই হয়ে গেছে। আপনারা চাইলে এগুলাকে আরও ছোট বানাতে পারেন। এগুলা খেয়ে তো সবাই অনেক খুশি হয়েছে, কারণ এরকম অল্প একটু মাংস দিয়ে একবেলার জন্য এরকম পারফেক্ট একটা নাস্তা। এটা যে একবার খাবে সে কিন্তু এর প্রেমে পড়ে যাবে। বানাতে যতটা সহজ, খেতে কিন্তু দারুণ মজা। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।